আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে কিভাবে খেসারি শাকের ভর্তা বানাবো সেটা শেয়ার করব। খেসারি শাকটা ভালোভাবে কেটে এভাবে দু টুকরা করে নিয়েছি, ধুয়ে ভালোভাবে কেটে দু টুকরা করে নিয়েছি খেসারি শাকটা। এরকম আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এভাবে খেসারি শাকটা দিয়ে দেবো। দিয়ে আমি সাথে একটু এই যে ধনিয়া পাতা ধুয়ে কেটে নিয়েছি, ধনিয়া পাতাটা দেবো, এই জন্য ধনিয়া পাতাটা দিলে সুন্দর ঘ্রাণ করবে। সাথে আমি এভাবে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি। এগুলা আমি এই শাকের সাথে একসাথে সিদ্ধ করে নেব। সিদ্ধর সময় সাথে আমি একটু এভাবে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি এখন এরকম একটা কাঠের নাকড়ি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি শাকটা সিদ্ধ করে নেব। শাকের মধ্যে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, শাকের থেকে যখন পানি বের হয়েছে আমি আর ঢাকনা দিয়ে ঢেকেও দেবো না। এই শাকটা আমি নেড়ে চেড়ে এভাবে পানিটা শুকিয়ে নেব। আমার সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, এগুলো ওই শাকের সাথে আমার সুন্দর সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর আমি এটা কিন্তু পাটায় বেটে নেব। এই যে দেখুন, আমি নেড়ে চেড়ে ভালোভাবে শাকের পানিটা শুকিয়ে নিয়েছি। আমি এই ভর্তাটা এখন আমি পাটায় বেটে নেব। আমি আগে পাটায় বেটাটা দেখাবো না, আমি ভর্তা বানানোর পর আপনাদেরকে দেখাবো। যেহেতু পাটায় আপনারা সাধারণত সবাই বাটতে পারেন কীভাবে পাটায় বাটতে হয়। দেখুন আমার সুন্দরভাবে পানিটা শুকিয়ে গেছে। আমি এখন প্যানটা চুলায় থেকে নামিয়ে নেব। এই যে দেখুন, আমি ভর্তাটা পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে নিয়ে এভাবে নিয়েছি। এই ভর্তাটা আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখবেন ভর্তাটা খেতে যে কত মজা হয়, আপনারা খেলে বুঝতে পারবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।